Hello guys, welcome back to my channel. I am Baishakhi here. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকের ভ্লগটা হবে হচ্ছে Shimla To Manali. সিমলাতে না লাস্ট রাত্রেবেলা মল রোডে খেয়েছিলাম সিদ্ধু আর বার্গার, আর সারা রাত জার্নি করে আমরা পৌঁছে যাই মানালিতে। Shimla to Manali I think সাড়ে তিনশো কি তিনশো দুশো কিলোমিটার হবে, not sure. Okay, so but সারা রাত লাগে মানালি পৌঁছতে। আমাদের গাড়ি স্টার্ট হয়েছিল সিমলা থেকে রাত্রি দশটায়। তো মানালিতে পৌঁছে গেছি, শুধুমাত্র কিছুক্ষণের অপেক্ষা একটু হোটেলে পৌঁছানোর জন্য। আমাদের হোটেলটা হচ্ছে the conifer, যেটা কিনা হিড়িম্বা দেবী টেম্পল থেকে একদম সামনে। তো ফার্স্টে আমরা হোটেলে যাব, চেক ইন করব, ব্রেকফাস্ট করব। এই হচ্ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করে আমরা একটু চারিপাশটা ঘুরতে বেরিয়েছি, কারণ কি আমাদের চেক ইনের সময় হচ্ছে এই হোটেলে এগারোটা, আর আমরা পৌঁছে গেছি হোটেলে সকাল আটটায়। তো তাই জন্য চেক ইন করতে একটু দেরি হবে, তাই চারিপাশটা একটু ঘুরে দেখে নিচ্ছি। তারপরে হোটেল পেয়ে তোমাদের অবশ্যই হোটেল দেখাবো। চারিপাশের হোটেলগুলো একটা কটেজের মতো দেখতে। তো আমরা হোটেলের চেক ইন চাবি পেয়ে যাই। এই হচ্ছে রুম, যেটা বেশ সুন্দর দেখতে। ঢুকেই ডান দিকে রয়েছে একটা আয়না, জুতো রাখার জায়গা আর একটা ছোট্ট ওয়ার্ড্রপ। আর ঠিক লেফট হ্যান্ডে রয়েছে ওয়াশরুম, আর দিয়ে দিয়েছে দুটো towel with shampoo and soap kit everything. আর এই হচ্ছে সেই রুমটা। আর I think এখানে একটা এক্সট্রা ব্ল্যাঙ্কেট রয়েছে ওয়ার্ড্রপে। ওয়ার্ড্রপটা অবশ্যই এখানে জামা কাপড় রাখলে ভুলে যাব, বাট it's okay, যদি কোনো কিছু এক্সট্রা হয় এখানে ঢুকিয়ে রাখা যাবে। তো এই হচ্ছে রুম। একটু অন্ধকার লাগছে, দাঁড়াও লাইটটা জ্বালিয়ে নিই। তো লাইট জ্বালিয়ে এবার দেখে নাও রুমটা। ওকে, ছোট্ট একটা টিভি দিয়েছে, বাট রুমটা সত্যি ভীষণ সুন্দর দেখতে। আর বেশ একটা কজি ব্যাপার আছে। আর এই যে চেয়ার টেবিল সবকটা জিনিস হচ্ছে কাঠের, এখানে বেশি কাঠের ইউজ হয়েছে। দেয়ালের ওপর ডিজাইনগুলো কাঠের, এবং মেঝেটা যেটা এখানে পা দিচ্ছে সেটাও ওপরে কাঠ পেতেছে। অবশ্যই কাঠের বাড়ি নয়, বাট কাঠ পেতেছে, ঠিক আছে। তো কাঠ দিয়ে ডিজাইন করেছে। আরেকটা জিনিস খেয়াল করলাম, বারান্দাটা, উফ, ব্যালকনি থেকে দৃশ্যটা একবার দেখো। কাশ আমি এখানেই সারা জীবন থেকে যেতে পারতাম, খুব ভালো হতো। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এত সুন্দর নৈসর্গিক দৃশ্য আমি দেখতে পারতাম। এই যে দেখছো এই একটা অরণ্য বা জঙ্গল, এই জঙ্গলটা হচ্ছে দেবদারু অরণ্য। আর এই হচ্ছে সেই হোটেল রুম। তো হোটেল রুমের এখানে একটা আয়না আছে যেখানে তুমি রেডি হতে পারবে। আর সঙ্গে দিয়ে দিয়েছে ইলেকট্রিক কেটেল আর চায়ের কিছু জিনিসপত্র, দুটো কাপ চা, আর হচ্ছে দুধ, কফি, গ্রিন টি। অবশ্যই এই মানালিতে এত ঠান্ডাতে কিন্তু ইলেকট্রিক কেটেল অনিবার্য, ভাগ্যিস দিয়েছে, কারণ গরম জল খেতেই পারবে না। আর এই হচ্ছে সেই দেবদারু অরণ্য, যেটার ভেতর থেকে আমি এই ভিডিওটা নিয়েছি। কেমন লাগছে আমাকে নিশ্চয়ই জানিও। এখানে এসে আমার খালি মনটা বলে উঠছে, এই হাসি বাদিয়া এ খোলা আসমা, তাই না? যাই হোক, আর মানালি মানেই হচ্ছে দূরে বরফের পাহাড়, যেটা আমি বারবার তোমাদের জুম করে করে দেখানোর চেষ্টা করছি। দূরে বরফের পাহাড়, যদি এখানে স্নোফল হতো তাহলে এখানকার পাহাড়গুলো সাদা হয়ে যেত, আর এই দেবদারু অরণ্য একেবারে সাদা হয়ে যেত। আর দেখে মনে হতো লন্ডনে আমি ক্রিসমাস করতে এসেছি। তো এখন চলে যাচ্ছি বশিষ্ঠ টেম্পেলে। তো বলে দিই আইটানারিটা। আমরা ফার্স্টে গেছিলাম হিড়িম্বা দেবী টেম্পেলে, তারপরে যাচ্ছি বশিষ্ঠ টেম্পেলে। এখানে আছে যোগিনী ওয়াটারফলস আর বশিষ্ঠ টেম্পল ট্রেকিং করে যেতে হবে। তো ট্রেকিং আমি করতে পারিনি, I think six kilometre মানে খাড়া পাহাড়ে উঠতে হবে। আমি কিছুটা রাস্তা গিয়ে দেখলাম, তারপরে খাড়াই আমি পারবো না যেতে, তাই আমি যোগিনী ওয়াটারফলস যাইনি। আমি ওখান থেকে ক্যাব করে নিয়েছি, ক্যাবে করে এখন যাচ্ছি বশিষ্ঠ টেম্পল। এই হচ্ছে বশিষ্ঠ টেম্পলের রাস্তা, বুঝতেই পারছো গাড়ির ভেতরে নড়ে চড়ে একাকার কাণ্ড হয়ে যাচ্ছে। তো বশিষ্ঠ টেম্পলেও কিন্তু বেশ ভালো ভালো হস্টেল, হোটেলস, ক্যাফে সব কিছু রয়েছে বশিষ্ঠ টেম্পলের আশেপাশে। বশিষ্ঠ টেম্পলটা কেন বিখ্যাত এবং বশিষ্ঠ টেম্পলের কী বৈশিষ্ট্য নিয়ে একটা ছোট্ট মিনি ব্লগ বানিয়েছি, যদি ইন্টারেস্ট থাকে দেখে নিও। আমি ডেসক্রিপশানে আর কমেন্টের ফার্স্টে ফার্স্ট কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দেবো। তো চলো বশিষ্ঠ টেম্পলে যাই। বশিষ্ঠ টেম্পলে বশিষ্ঠ ঋষিজির একটা টেম্পল আছে, শিব মন্দির আছে, একটা রাম মন্দির আছে, টোটাল তিনটে মন্দির আছে। আরেকটা অনেক ভালো বৈশিষ্ট্য হচ্ছে বশিষ্ঠ টেম্পলে হট স্প্রিং আছে। হট স্প্রিংটা লেডিস আর জেন্টসের জন্য আলাদা করে জায়গা আছে, যেখানে তুমি স্নান করতে পারবে এবং ড্রেসও চেঞ্জ করতে পারবে। বেশ ভালো লেগেছে হট স্প্রিংটা। যে মানে ওটা হচ্ছে একটা ন্যাচারাল হট স্প্রিং, কেউ বানায়নি, ওটা ন্যাচারালি ফ্লো হচ্ছে, ন্যাচারাল হট স্প্রিং। আর ওই হট স্প্রিংয়ে তুমি যদি স্নান করো তোমার স্কিন ডিজিজ ভালো হয়ে যাবে। তো এই হচ্ছে বশিষ্ঠ টেম্পলের একটা খুব ভালো ইম্পর্ট্যান্ট একটা বৈশিষ্ট্য। আর এই খরগোশগুলো সারা মানালি জুড়ে তোমরা পেয়ে যাবে। এটা এইগুলো হচ্ছে এখানকার হিমাচলবাসীদের পোষ্য। আর এই পোষ্যকে ওরা নিয়ে আসে কোলে করে, যে আপনি কোলে করে যদি ছবি তোলেন ওনার একটু আয় হবে, মাত্র পঞ্চাশ টাকা, কেউ কেউ কুড়ি টাকাও নেয়। আপনি যদি বার্গেনিং করে কুড়ি টাকা গচান, কুড়ি টাকা গচাতেই পারেন। তো খুব সুন্দর খরগোশগুলো দেখতে। আর বশিষ্ঠ টেম্পলের যে মার্কেটটা, ওটাও ভীষণ সুন্দর, কি না নেই, জুয়েলারিজ থেকে শুরু করে শীতের জামা কাপড়, হিমাচলি ড্রেস, হিমাচলি টুপি, তারপরে হচ্ছে আরও অনেক কিছু রয়েছে, বলে শেষ করা যাবে না। তো যার যা দরকার কিনে নেওয়াই যেতে পারে এখান থেকে। আর এখানে এই থ্রি পিসগুলো আমার খুব পছন্দ হয়েছে, বাট আমি কিনবো না। তো আর এখানে বেশ ভালো খাওয়ার দাওয়ার বন্দোবস্তও আছে, লাইক সামোসা, ফুচকা, জুস সব কিছু আছে।
তো বশিষ্ঠ টেম্পলটা ঘুরে এখন আমরা বেরিয়ে যাব। বেরিয়ে আমরা I think lunch আমরা যেহেতু কিছু করিনি তাই জন্য কিছু একটা খাবো, তাই জন্য একটু খাওয়ার খুঁজছি। এসব সমোসা ফোমোসা পছন্দ হচ্ছে না, তাই ঠিক করেছে একটা ক্যাফে বা বেকারিতে যাব। আর জানো তো মানালি বা সিমলার বেকারিগুলো কিন্তু খুব ভালো হয়। আমি বলবো তোমরা যখনই আসবে একটু ট্রাই করবে এখানকার বেকারিতে থেকে কেক বা কোনো কিছু টেস্ট করতে, খুব ভালো লাগবে। আর চা তো রয়েইছে, সব সময় চা ভীষণভাবে আমাদের প্রয়োজন ঠান্ডার মধ্যে একটু গরম করার জন্য, আর কিছুই না। অতটাও ঠান্ডা নেই, বাট যেহেতু আমরা একটু দূর থেকে গরমের জায়গা থেকে এসে তাই আমাদের বেশি ঠান্ডা লাগছে। মার্কেটটা ঘুরে দেখা হয়ে গেল। তারপর আমি চলে এসেছি এখানে তিরামিসু খাবো, তারপরে চিজ কেক আর হচ্ছে অ্যাপেল পাই নিয়েছিলাম। অ্যাপেল পাইটা খুব একটা ভালো লাগেনি, বাট চিজ কেকটা সবথেকে বেস্ট লেগেছে। তারপরে it's second day in Manali. Good morning everyone. আর এই হচ্ছে আমার ব্যালকনি থেকে দৃশ্য, কেমন লাগছে নিশ্চয়ই জানিও। তো ব্যালকনির দৃশ্যটা তো খুব ভালো লেগেছে। সকালবেলা ব্যালকনির দৃশ্য দেখলাম, দেখতে দেখতে গরম জলে চা বানালাম, চা খেতে খেতে দৃশ্যটা অনুভব করলাম, অনুভব করে দৃশ্যটাকে অনুভব করে ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে চান করে রেডি হয়ে গেলাম। কারণ কি, আমরা বেরিয়ে যাব অটল টানেলের উদ্দেশ্যে। আজকে জীবনে প্রথমবার আমি স্নোতে খেলবো এবং স্নোকে দেখতে পারবো। এতক্ষণ আমি শুধু দূর থেকে দূরের পাহাড়ে স্নো দেখছিলাম, আজকে আমি স্নোয়ে যাব, যেখানে আমি স্নোটাকে হাত দিয়ে দেখব, চাইলে স্নোতে শুয়েও পড়তে পারবো। তো আজকে আমি ভীষণ খুশি। বাট দুঃখের বিষয় হচ্ছে স্নো স্যুট আমরা পাইনি, কারণ কি এখানে সোলাং ভ্যালিতে একটু বরফটা কম আছে বলে সোলাং ভ্যালিতে থেকে গাড়ি যাচ্ছে অটল টানেল অবধি। যদি অনেক বেশি বরফ থাকে তাহলে সোলাং ভ্যালি অবধি গাড়ি যাবে, অটল টানেল বন্ধ থাকবে। আর অটল টানেল হচ্ছে আন্ডার ব্রো, ব্রো হচ্ছে বর্ডার রোড অর্গানাইজেশন। তো ওখানে কিছু স্ট্রাইক চলার ফলে ওখানকার অনেক অ্যাক্টিভিটিস লাইক স্কাইকিং, প্যারাগ্লাইডিং, তারপরে আরও অনেক কিছু টিউব রাইডিং সামথিং, এসব কিছু সব রাইড ওখানে বন্ধ, সঙ্গে স্নো স্যুটও বন্ধ ওদের স্ট্রাইকের জন্য। স্নো স্যুট পাইনি তো কী হয়েছে, যে জামা নর্মাল জামা যেগুলো পরা আছে আমি ডবল জ্যাকেট পরবো, ডবল জ্যাকেট নিয়েও নিয়েছি, ওইগুলো পরেই আমি ওখানে স্নোতে আমি ঠিক করেছি বসে পড়বো, খেলা করবো, সব কিছু করবো। বাট এত ঠান্ডা মনে হচ্ছে হাত পা ফেটে যাবে। যাই হোক, আমার মিনি ভ্লগ যদি তোমরা ফলো করো তাহলে দেখতে পাবে আমি ওখানে একটা স্নোম্যানও বানিয়েছিলাম, ছোট্ট বাট বানিয়েছিলাম। যাই হোক, আর এই যে দেখছো লেকটা, এই লেকটা হচ্ছে তৈরি হয়েছে বরফ গলা জল দিয়ে, বরফ গলা জল দিয়ে তৈরি হয়েছে। কিন্তু এই লেকটা পেরিয়ে তুমি যদি ওইখানে যাও তাহলেই আসল মজা পাবে, কিন্তু পেরোনোর কোনো রাস্তাই নেই, কারণ ওইখানের বরফগুলো একদম ড্রাই। খুব ভালো লাগবে ওখানের বরফে যদি গিয়ে আমরা খেলতে পারতাম। যাই হোক, যেখানে আছি এখানের বরফটা একটু ভেজা ভেজা, অতটা মজা করে খেলা যাচ্ছে না, বাট তাও আমি এতেই ভীষণ খুশি। আর খুব ঠান্ডা, সকালবেলা এসে পৌঁছেছি দশটার সময়, তখন মাইনাস সিক্স ডিগ্রি ছিল। আর এখান থেকে বেরোই বিকেল চারটের সময়, তখন ছিল মাইনাস টেন ডিগ্রি। এখন বাজে বিকেল সাড়ে তিনটে, এখন মাইনাস দশ। আর এই হচ্ছে এই জায়গাটার অবস্থা। এই যে এতগুলো লোক দেখছো, এদেরকে পুলিশ এখন তাড়িয়ে দেবে, বলবে তিনটে বেজে গেছে যেহেতু এখান থেকে চলে যাও। এখানে বেশিক্ষণ থাকতে দেয় না, আমি জানি না কতক্ষণ থাকতে দেয়, বাট it's depends on এখানকার পুলিশের ওপর। তারা যদি তোমাকে থাকতে দেয় তুমি থাকতে পারবে, নাহলে পারবে না। শেষবারের মতো জায়গাটাকে মন ভরে দেখে নিচ্ছি আর আমার মনের স্মৃতির খাতায় এটাকে সেভ করছি, সঙ্গে আমার ফোনেও। তো যাই হোক, আমাদের যে গাড়ি ঢুকে গেছিলো বরফের মধ্যে, শেষমেশ বিকেল বাজে সাড়ে তিনটে কি চারটে, তখন জেসিবি মেশিন আসে এই গাড়িটাকে তোলার জন্য। তো তারা হেল্প করেছে আমাদের, বাট আমরা হেল্পটা একটু লেটে পেয়েছি। যাই হোক, এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। আর বিকেল চারটে এখানে হচ্ছে মাইনাস টেন ডিগ্রি। বলো কেমন লাগবে মাইনাস দশ ডিগ্রিতে? বেসিক্যালি এখানে এসে নাকের ভেতর জ্বালা করছিল, একটু একটু রক্ত বেরোচ্ছিলো, খুব ঠান্ডা তাই জন্য। তো এই হচ্ছে সেই নৈসর্গিক দৃশ্য। তারপর আমরা পৌঁছে যাই, মানে নেমে যাই মল রোডে। গাড়িটা হোটেলে যায়, বাট আমরা মল রোডে নেমে যাই। এখানে এসে লাফিং আর সিদ্ধু ট্রাই করি। এসব করে আবার রুমে ফিরে এসে শুরু হয়ে যায় আমাদের বোনফায়ার পার্টি। যেহেতু আমাদের এই ট্রিপের মধ্যে বোনফায়ার পার্টিটা অ্যাড ছিল, তাই জন্য সবাই মজা করছিল। আর হ্যাঁ, বোনফায়ার পার্টিতে একটু গরম হয়নি, তারপরে হচ্ছে বেশ মজা হয়, সবার সাথে একটু নেটওয়ার্কিং হয়, হ্যালো হাই হয়, বাকি যারা অন্যান্য টিমের লোকেরা ছিল তাদের সাথে। তো it was very good the bonfire party and ডিনারও আজকে হোটেলের তরফ থেকে। তো এই বোনফায়ার পার্টির মাঝখানে টুকুস করে ডিনার করতে চলে যেতে হবে, because dinner ও দশটা অবধি আর পার্টি সাড়ে দশটা অবধি। So it was the simple dinner, okay. আর তারপরে হচ্ছে থার্ড ডে ইন মানালি। আমরা এখান থেকে ব্রেকফাস্ট করে এই কনিফার থেকে চেক আউট করে বেরিয়ে যাব। আজকে রয়েছে স্যান্ডউইচ, পুরি, ছোলা, আর হচ্ছে গিয়ে এটা নোনতা সুজি আর দুধ কর্নফ্লেক্স যে বাচ্চা তাদের জন্য, আর বয়েলড এগ, কফি অ্যান্ড চা আর গরম জল। এই ছিল আজকের ব্রেকফাস্ট। তারপরে এই ছোট্ট মানুষটাকে টাটা করে আমরা বেরিয়ে পড়েছি। আজকে হবে অ্যাডভেঞ্চার কুল্লুতে। অ্যাডভেঞ্চারের মধ্যে আছে রিভার রাফটিং আর হচ্ছে প্যারাগ্লাইডিং। তো আমি ভিডিওর প্রথমেই দেখিয়েছি প্যারাগ্লাইডিং এর ভিডিও। তো টিমের সবাই সবাই মানে অনেকেই প্যারাগ্লাইডিং করেছে, অনেকেই করে করেনি, যাদের বাচ্চা কাচ্চা ছিল তাদের জন্য করতে পারেনি। আর আমিও তাদের মধ্যে একজন যে কিনা অনেক ভয় টয় পেয়ে প্যারাগ্লাইডিংটাকে স্কিপ করে দিই। আমি সত্যি একটু ভয় পাচ্ছিলাম, তাই জন্য আজকের দিনটা কুল্লুতে আমার খুব বোরিং কাটবে। কুল্লু আমি ঘুরে নিয়েছি, বাট যেহেতু আমি কোনো অ্যাডভেঞ্চার প্যারাগ্লাইডিং বা রিভার রাফটিং করিনি শুধুমাত্র ভয়ের কারণে, তাই জন্য I am I am feeling bore today.
যাই হোক, কুল্লুর সৌন্দর্য বেশ সুন্দর, সৌন্দর্যটাকে উপভোগ করি। আর যেইখানে যেখান থেকে রেজিস্ট্রেশন হয় তোমাদের প্যারাগ্লাইডিংয়ের জন্য, সেখানটা গিয়ে দেখাই চলো। সেই জায়গাটাও খুব সুন্দর। আর ওখানে গিয়ে I think তিন চার ঘন্টা লাগবে বাকি টিমের করতে, তখন আমি অন্য কিছু করব। এই যে সেই জায়গাটা যেখান থেকে সবাই রেজিস্ট্রেশন করবে, রেজিস্ট্রেশন করে পৌঁছে যাবে ফোর বাই ফোর কারে করে পাহাড়ের ওপরে, ওখান থেকে প্যারাগ্লাইডিং শুরু হবে। এই যে একটু সুন্দর এই জায়গাটা, এটা কিন্তু অ্যাপেল বাগান। সেই আপেল বাগানে এখন গাছে পাতাগুলো নেই, বাট খুব সুন্দর জায়গাটা। আর আশেপাশে হট এয়ার বেলুনও আছে, যে চায় ওটাও চড়তে পারে। এই হচ্ছে আমাদের গাড়ি, এই হচ্ছে সেই ভদ্রলোক যিনি সবার রেজিস্ট্রেশন করাচ্ছে আর বলছে এখানে ফর্ম ফিল আপ করো, তোমাদের কিছু হলে আমার দায়িত্ব না। যাই হোক, বাট এদের পাইলটটা সত্যি ভালো। তারপরে কুল্লু থেকে বেরিয়ে যাই, বেরিয়ে চলে আসি একটা সাই শলস ফ্যাক্টরিতে। জাস্ট কিছু শল টল দেখবো, যদি কিছু ইচ্ছা হয় নেবো, তাই জন্য। এখানকার দৃশ্যও ভীষণ সুন্দর, দেখতেই পাচ্ছ। এই হচ্ছে সেই সাই শলস ফ্যাক্টরি। তোমরা আসলে আমি বলবো এই ফ্যাক্টরি থেকে শাল কিনবে, ফ্যাক্টরিতে শাল তারপরে গরমের জিনিস খুব ভালো পাওয়া যায়। আর যেহেতু আজকে লাঞ্চ হয়নি, তাই সন্ধ্যাবেলা নিয়েছিলাম চা আর মোমো। আর এসব করে আমরা ভীষণ লেট আজকে, কারণ অ্যাডভেঞ্চার করতে লেট হয়, তারপর আমরা মার্কেটিং করতে যাই শল ফ্যাক্টরিতে। এসব করে আমরা এখন যাচ্ছি কুল্লু টু কাংড়া। তো কুল্লু টু কাংড়ার জার্নিও কিন্তু অনেকটা, দেড়শো থেকে দুশো কিলোমিটার। তো রাত্রেবেলা আমরা কখন পৌঁছাবো জানতাম না, বারবার করে দেখছিলাম কখন পৌঁছাবো, বাট আমরা রাত্রি সাড়ে এগারোটায় হোটেলে পৌঁছাই কাংড়াতে। হোটেলের নামটা কী ছিল ভুলে গেছি, ছেড়ে দাও। আর এখানে টিভিতে চলছে হচ্ছে ইলাহি সং না এ জওয়ানি হ্যাঁ দিওয়ানি, যেটা দেখে সত্যি খুব মজা লাগছিল। মনে হচ্ছিল মানালিতে এ জওয়ানি হ্যাঁ দিওয়ানির জীবনটাই যেন আমরা ফিরে পেয়েছি। কিন্তু হ্যাঁ, এ জওয়ানি হ্যাঁ দিওয়ানিতে ওরা ফ্রেন্ডস ছিল, they were in bachelor life, but okay, আমরা ভীষণ মজা তো করেছি। অ্যাটলিস্ট ব্যাচেলার লাইফে উইথ ফ্রেন্ডসদের সাথে মজা করার থেকে ভালো নিজের মানুষের সঙ্গে মজা করো। এই হচ্ছে good morning in Kangra. Okay, দেখতে পাচ্ছ মেঘ আর আকাশের কি অবস্থা, because সকাল চারটের থেকে I think এখানে বৃষ্টি হচ্ছিল, তাই আমরা বৃষ্টি মাথায় করে নিয়ে এখন যাব Chamunda Devi temple. Thank you.